পিকে আপনাকে যুক্ত করা হয়েছে।
না?
পিকে আপনি বলেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। শুভেচ্ছা ভাইয়া।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন তাহলে।
ভালো আছেন আসিফ ভাইয়া?
হ্যাঁ, ভালো আছি। বলেন ভাই।
আমরা তো ভালো নেই ভাই। <chuckles> দেশের যে অবস্থা, বাংলাদেশের এখন ভয়াবহ পরিস্থিতি।
আচ্ছা।
এই গতকাল মানে গত পরশু আমার একটা ঘটনা আপনাকে বলছি, শেয়ার করি, কারণ এটা জানার হয়তো আপনার জন্য দরকার।
হ্যাঁ।
এই আমি যেখানে থাকি তার পাশে একটা বিল্ডিং এ সে চারতলা থেকে তার ফ্যামিলি মানে চারতলা থেকে দোতলা নামবে, হিন্দু পরিবার। তা নামার পর দোতলা নামছে, ওখানে লেবার যারা আছে চারজন লেবার, ওদের বস মানে ওদের বসে পাঠাইছে, লেবারের ওস্তাদ যে ওদের পাঠাইছে, ওদের মধ্যে পাঁচজনের মধ্যে একজন দাড়ি টুপি, হ্যাঁ, সেও মাল টানতেছে, সেও মাল টানতেছে।
This is the
টানার পর চারতলা কমপ্লিট হওয়ার পর দোতলা নামছে, ওখানে ওই মেয়ের বাবা এবং মা আর মেয়েটা। মেয়েটা কি করছে, ওর মা বলছে তুমি যা চারতলা দেখে আসো কিছু জিনিসপত্র আছে কিনা। তো ওই যে লোকটা, মানে যে বদমাশ লোকটা, টুপিওয়ালা এবং দাড়িওয়ালা, সে কি করছে, ওই মেয়ের পিছে পিছে ওই চারতলা উঠছে। আর তার বাবা মনে করছে হয়তো সে হয়তো সিগারেট টিগারেট খায় কিংবা হয়তো বাথরুমে যাবে, এই ধারণাটা করছে। সে যখন ওই মেয়েটা অনার্সে পড়ে, সিটি কলেজে, ঢাকা সিটি কলেজে, ইন্টার থেকে সিটি অনার্সে ভর্তি হয়েছে ফার্স্ট ইয়ারে। তো তাদের বেড়ায় ধরছে, ঝাপটা দিয়ে ধরছে না, সে এমন চিৎকার দিয়ে সাথে সাথে দোতলা নেমে আসছে। নেমে আসার সাথে সাথে তার বাবার বলছে, বাবা এই ব্যাপার, সে কান্নাকাটি শুরু করেছে। তার বাবা কি করলো, হিন্দু লোক, সে নামার পর সাথে সাথে সে ওই স্টাম্প দিয়ে দুমদাম মার। তার পাশে একটা ছোট্ট একটা মন্দিরের পাশে একটা খোলা মাঠ আছে, ওখানে স্থানীয় ছেলেপেলে আছিল, খেলাধুলার কথা আছে, তাদেরকে বলো, শেয়ার করলো, ভাই দেখেন এই ব্যাপার, এই ঘটনা। তারা সবাই গেল, যার পর তাকে ওই রুমের মধ্যে একটা খালি একটা রুমের মধ্যে আটকানো, আটকে গেল, আটকে ওখানে অনেক মানে উত্তম মধ্যম দেওয়া হলো। সে এই ধরনের হুমকি দিচ্ছে, এই দেখো তোমরা কিন্তু আমাকে মারতেছো ঠিক, এই ঘটনাটা এতটুকু করো না, এটা সমস্যা হবে, এই ঘটনাটা এতটুকু করলে সমস্যা হবে, তুমি আমাদেরকে ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে। তো এই যে মন মানসিকতা, সে দাঁড়িয়ে রাখছে, টুপি পরছে এবং অহরহ ঘটনা ঘটতেছে এর মধ্যে, বেশ মঠ মন্দিরে ভাঙা চোরা শুরু হচ্ছে। তো এটা নিয়ে আমি চিন্তা করতেছি যে এই দেশের কি এক পরিস্থিতিতে, এবং সব দাঁড়িয়ালা, সব টুপিওয়ালা, এখন কোনো কথা বললেই তারা রেগে যাচ্ছে। এর মধ্যে আমি এরপর পুলিশ আসলো, পুলিশের কাছে সে দিয়ে দিচ্ছে। যেহেতু মব জাস্টিস, আপনার কিছুদিন আগে আপনার লাইভ প্রোগ্রামে আমি দেখলাম ওই যে যেটা আপনি বললেন, যে অন্যায় করুক তাকে মারা যাবে না, তাকে আইনের আশ্রয় দিতে হবে, আইনের সুযোগ দিতে হবে। কিছুক্ষণ আগে আপনি বলেন, ঠিক আছে, যে এই ধরনের একটা অপরাধ, তাকে তো মেরে ফেলা ছাড়া তো কোনো পথ আমি দেখি না।
আপনার মতামতটা কি ভাই? বলেন।
ঠিক আছে পিকে ভাই, আপনার ঘটনাটা শুনলাম আমরা। আমরা তো এইগুলা নিয়েই আলোচনা করতেছি। অনেকদিন ধরেই আলোচনা করতেছি। পিকে ভাই, আপনার কি আর কিছু বলার আছে?
একটা মা- হ্যাঁ, একটা একটা স্পেসিফিক একটা প্রশ্ন আছে ভাইয়া। আমার প্রশ্ন হচ্ছে আমি খুব লাইক করি আপনার ১ বছর ধরে আমি শুনতে, শুনতে আমার মানে আমি ধর্ম সম্বন্ধে আমার একদম বিতৃষ্ণা চলে আসছে, বিশ্বাস হচ্ছে না। কালকে পরশুদিন আমার এক কলিগ ২ জন আমরা ৩ জন একসাথে কথা বলতেছি। তাদের সাথে আমার প্রশ্নটা ছিল এরকম সৃষ্টিকর্তা মানে সৃষ্টিকর্তা নেই। সে আমাকে প্রশ্ন করতেছে সৃষ্টিকর্তা যদি না থাকে, ধরেন আপনি বলছেন কিছু নেই। এই পৃথিবী, গ্রহ, নক্ষত্র, এই ভূমণ্ডল এগুলোর তো একজন অবশ্যই আছে। হয়তো আমি দেখছি না, আপনিও দেখছেন না। তাহলে এটার কি কারিগর?
এগুলোর একজন অবশ্যই আছে মানে কথাটার মানে কি? এগুলোর একজন অবশ্যই আছে কথাটার মানে কি?
মানে একজন এটার নিয়ন্ত্রণ মানে এটা পরিচালনা করছে একজন আছে। পরিচালক। উনি বুঝাতে চাচ্ছে এটা।
এটা পরিচালনা যে করছে একজন আছে যে এটা কীভাবে সিওর কে সিওর হইল, কেমনে সিওর হইল? কোন ইনফরমেশন এর ভিত্তিতে সিওর হইল?
সে কোন ইনফরমেশন বলতে সে বোঝাতে চাচ্ছে যে আজ থেকে এই ধরেন ৫৭০ খ্রিস্টান নবীজি আসার পর এবং তার পূর্বে।
ভাই, ভাই, আমি জিজ্ঞেস করতেছি যে এই যে একজন তো আছে, নিয়ন্ত্রণ করতেছে একজন যে আছে, ডেফিনিটলি আছে বললেন যে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই তথ্যটা কীভাবে ভেরিফাই করল বা এই তথ্যটার সোর্সটা কি? এটা কীভাবে আপনি নিশ্চিত হইলেন?
সে বলতে চাচ্ছে যদি সৃষ্টিকর্তাই যদি না থাকে, এই পৃথিবী, গ্রহ, নক্ষত্র কীভাবে আসলো? এটা প্রশ্ন না, সে আমাকে উল্টা প্রশ্ন করল।
কীভাবে আসলো এটা তো একটা প্রশ্ন হইল।
আমি
সে তো প্রমাণ দিবে যে এটার জন্য সৃষ্টিকর্তা আছে।
হ্যাঁ,
এটা তো আপনার একটা উল্টা প্রশ্ন করল। এটার প্রশ্নের উত্তর আপনি কইবেন, "জানি না ভাই।
হ্যাঁ।
আপনি কন। আপনি যেহেতু দাবি করতেছেন আপনিই কন। বলার সাথে প্রমাণটাও দিয়েন।" হ্যাঁ? এই যে আপনি যে কইতেছেন আল্লাহ করছে বা সৃষ্টিকর্তা করছে, এইটা যখন আপনি কইবেন, কওয়ার সাথে এটার সপক্ষে প্রমাণটাও দিবেন আপনি।
তা আমি উনার হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দাবিটা তো ওই ব্যাটাই করতেছে।
হ্যাঁ।
আপনি তো আর কিছু দাবি করেন নাই, তাই না?
না, না। সে আমি আমি শুধু প্রশ্ন করছি যে সৃষ্টি বলতে সৃষ্টি তত্ত্ব আমি বলছি হ্যাঁ, ঠিক আছে। সৃষ্টিকর্তা একজন আছে যেটা প্রমাণ ব্যতীত আমি বিশ্বাস করি না। তবে আছে আমি এটাও মানছি। এভাবেই বলছি তাকে কথাটা।
তাহলে আছে এটা মানছেন কেন ভাই? আছে যে এটা কেন মানছেন? এটা সপক্ষে কি প্রমাণ আছে? এটা সপক্ষে তো কোন প্রমাণ নাই। তাহলে হুদাহুদি কেন মানতে গেছেন আপনি?
না মানলে আবার দেখা যাচ্ছে যে এটা নাই যেটা আমি তার প্রমাণ করতে পারতেছি না।
তাইলে তাইলে ওই যে তাইলে ওই যে যেই সৃষ্টিকর্তা আছে, সেই সৃষ্টিকর্তা এমনে, এমনে হইল কেমনে ভাই?
হ্যাঁ। হ্যাঁ।
ওইটারে তো যদি কেউ না বানায় তাহলে সে ব্যাটা এমনে, এমনে হইল কেমনে?
না, আমি তাকে এভাবেই বলছি আপনার যেভাবে আমাকে এক্সাম্পল দিয়েছিলেন এর আগে আপনার লাইভগুলো শুনছি আমি বললাম যে একটা গাছ, গাছ থেকে একটা চেয়ার।
আপনি মহাবিশ্বের মহাবিশ্বের উৎপত্তি মহাবিশ্বের উৎপত্তি ব্যাখ্যা করতে যেই সমস্যাটার মধ্যে পড়তেছেন যে কেমনে হইল ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
এই একই সমস্যা তো ওই ঈশ্বরের ক্ষেত্রেও থাকতেছে।
হ্যাঁ, হ্যাঁ।
সমস্যা তো সমাধান হচ্ছে না তো।
আপনি যে সমস্যাটার সলভ এর জন্য ঈশ্বর ধারণা কল্পনা করতেছেন, সেইখানেও তো ওই একই প্রবলেম তো থেকে যাচ্ছে যে ওইটা এলো কোত্থেকে ভাই?
হ্যাঁ, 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 হ্যাঁ।
ওইটা কেমনে এমনে, এমনে হইল? ওই সৃষ্টিকর্তাটা এমনে, এমনে কেমনে, কেমনে আইলো?
<clears throat>
ওইটারে কে চালাইতেছে?
তা আমি
তাইলে তো সমস্যা থাকলোই তো।
হ্যাঁ, ঠিক আছে ভাই আপনার কথা। আমি ওইভাবে ওরে ফিনিশিংটা দিছি। উনি আমাকে বলতেছে, "আপনি আসলেন কোথা থেকে?" আমি কই, "আমি আসছি আমার মা-বাবার দুজনের সঙ্গমের মাধ্যমে আমি জন্ম নিয়েছি, সৃষ্টি না।" তা আমার মা-বাবা সে একই ক্যাটেগরিতে এই একই সিস্টেমে আসছে। ওকে তা তা উনি বলতে তাহলে ঠিক আছে। তাহলে একই সিস্টেমে যখন আসছে, তো উনার পূর্বে একদম ফার্স্ট তাহলে কি আসছে? ১ম উনি ফার্স্ট এ যখন চলে গেল, তখন বলল আদম এবং হাওয়া। এই আদম হাওয়াকে সৃষ্টিকর্তা অর্থাৎ আল্লাহ তাআলা সৃষ্টি করছে। উনি আমাকে এইভাবে ফিনিশিং দিল।
ভাই, এক আদম এবং হাওয়া থেকে যদি কোন প্রাণী জগতের উৎপত্তি ঘটে, কোন একটা প্রজাতির উৎপত্তি ঘটে, ওই প্রজাতি তো টিকতে পারবে না ভাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কারণ ওদের মানে জিন একরকম থাকবে। জিনগত বৈশিষ্ট্যগুলা একরকম থাকবে। ভেরিয়েশন থাকবে না। তাইলে ওই প্রাণীকুলটা দ্রুত মারা যাবে। প্রতিবন্ধী বাচ্চা-কাচ্চা হবে। আপনি একটা বাচ্চা ভাই-বোনরে আপনি একটা দ্বীপে ছেড়ে দিয়ে আসেন। তার কয়েক জেনারেশন দেখেন। দেখবেন যে ওরা বাঁচবে না বেশিদিন, টিকবে না বেশিদিন। ওদের ভিতরে প্রতিবন্ধী বাচ্চা-কাচ্চা হইতে, হইতে ওরা প্রজাতি নষ্ট হয়ে যাবে ওরা।
তা ও আমাকে বলল তাহলে বন্ধ্যা যারা আছে যাদের সন্তান আছে তার ওদের ক্ষেত্রেটা কিভাবে হলো? আপনি বলছেন যে সৃষ্টিকর্তা নাই। যে ওদের যে আমি বললাম যে উভয় সঙ্গমের মাধ্যমে আমরা জন্ম নিচ্ছি। আর তা ফট করে আমাকে প্রশ্ন হলো তাহলে যারা বন্ধ্যা যাদের সন্তান হচ্ছে না, তা আপনি তো ওদের ওরা তো সেক্সুয়াল কথা। তা ওদের সন্তান হচ্ছে না কেন? এটা আমাকে বলেন।
সন্তান হচ্ছে না না হওয়ার তো বিভিন্ন কারণ থাকে। কখনো ছেলের সমস্যা থাকে, কখনো মেয়ের সমস্যা থাকে। ছেলেদের যে মানে স্পার্ম কাউন্ট যদি কম থাকে তাহলে বাচ্চা হবে না।
আপনি
যদি মেয়েদের ডিম্বাশয়ে কোন সমস্যা থাকে।
তাহলে
আল্লাহ মনে হয় ওই নারীর বাজাইনাতে ফু দেয় নাই আরকি, বুঝছেন আসিফ ভাই? ইসের থেকে কিভাবে ছিল যে বাজাইনাতে ফু দিছিল না, জিসাসের মায়ের বাজাইনাতে ফু দিছিল না।
<clears throat> তা আমাকে শেষ প্রশ্ন ভাইয়া না ঠিক আছে ভাই।
কি অদ্ভুত কথাবার্তা বলেন ভাই। এই যদি কারো বাচ্চা না হয় যদি কারো বাচ্চা না হয় তাকে একটা ডাক্তারের কাছে নিয়ে যান, টেস্ট করান।
হ্যাঁ, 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 হ্যাঁ।
টেস্ট করলে ডাক্তার বইলে দিবে যে আসলে স্পেসিফিকলি কোন কারণে বাচ্চাটা হচ্ছে না।
পিকে ভাই, আপনি আপনি অনেক দূরে আছেন, বুঝছেন?
তাহলে
আপনার এইগুলো আলোচনার মতো অনেক কথা শুনে তারপর রেসপন্স করেন।
না ঠিক আছে আপনার কথা এটা রাইট আমি মানছি। কিন্তু উনি
প্রত্যেক সময় কথা শুনে রেসপন্স করেন। আপনার বহু দূরে আছেন, আপনি আলোচনাগুলো আরো অনেক বেশি শুনেন। আপনি কিছু বুঝেন এই পর্যন্ত।
আচ্ছা বলেন না।
আপনি আবার কথা বলতেছে। আপনি এই আলোচনাগুলো তেমন বুঝেন না যে নাস্তিকতা কি জিনিস, নাস্তিকতা কি জিনিস, নাস্তিকদের কোন আলাদা দাবি আছে কিনা, এই জিনিসগুলো আপনি বুঝেন না।
আচ্ছা বলেন ভাইয়া।
এটা আপনারা অনেকদিন বুঝেন, বুঝার পর আলোচনা করেন। এমনিতেও আপনার এখান থেকে অনেক নয়েজ, এই নয়েজে আসলে আসিফ ভাই কথা বলা যাবে না আসিফ ভাই।
হ্যাঁ, ঠিক আছে। পিকে ভাই, আপনাকে তাহলে আমরা আজকে বিদায় জানাই।
গ্যাঞ্জাম করতেছে কান আরকি।
কারণ মানে মানে খুবই জিজ্ঞেস করছে যে তাকে জিজ্ঞেস
তাহলে তারা বলছে যে আল্লাহ যে নাই এটা প্রমাণ করো, তো এটা তুমি প্রমাণ করতে পারবো না। <chuckles> আজীব কথা।
<chuckles> আল্লাহ যে গতকাল রাত্রে মইরা যায় নাই এটা কে প্রমাণ করব ভাই?
ওটা তো কোরআনে লেখা নাই যে আল্লাহ হাগু করে।
ওহো!
<laughs> বলেন, বলেন, এটা অ্যান্সার দেন। আল্লাহ কি বলছে কোরআনে যে আল্লাহ হাগু করে? যে যদি নাই বলে তাহলে হাগু করতে করতে মারা যাবে কিভাবে? <chuckles>
না, না, আল্লাহ গায়েবী হাগু করে। এটা তো সত্য যে গায়েবী হাগু এটা। হ্যাঁ, এটা অলৌকিক একটা হাগু।
কোথায় লেখা আছে বলেন?
এটা মানুষের হাগুর মতো না।
কোথায়, কোথায়?
এটা কোন প্রাণীর হাগুর, কুত্তার গুয়ের মতো না। এটা অন্যরকম। এটা কারো সাথে তুলনীয় না।
এটা কি পরম হাগু ভাই আসিফ ভাই?
হ্যাঁ।
অ্যাবসোলিউট হাগু।
Absolute.
<chuckles> And this is how princess was born. <laughs>
<laughs> ঠিক আছে তাহলে পরের জনকে আমরা যুক্ত করি দেখি। দরবেশ, দরবেশ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। চলে গেছে। দরবেশ চলে গেছে। দরবেশকে যুক্ত করেছিলাম, চলে গেছে।
কিন্তু আসিফ ভাই, আমি যে জিনিসটা দেখলাম বুঝছেন,
হ্যাঁ।
এই পলিটিক্স নিয়ে আলোচনার মধ্যে ভাই এত এত আবেগ চলে আসে, এত আবেগ চলে আসে যে মানুষ এই জিনিসটা ইয়ে করতে পারে না যে I am কেউ কারো স্পোক্স পারসন না। ধরেন আওয়ামী লীগ, যদি আপনি প্রমাণ করতে পারেন যে আওয়ামী লীগ হচ্ছে দুনিয়ার নিকৃষ্টতম একটা ইয়ে দল, এইটা আমার মাইনে নিতে কোনো সমস্যা হবে না। বা আমি যদি প্রমাণ করতে পারি যে ইউনূস বা হচ্ছে আপনার ইয়ে বা জামাত শিবির নিকৃষ্টতম দল, এটা প্রমাণ করতে পারলে আপনার মেনে নিতে কোনো সমস্যা হবে না। এই জিনিসটা না বেসিক সেন্সে মানুষ বুঝে না। অ্যাজ if এবং সবচেয়ে বড় সমস্যা স্ট্রম্যানটা করে, স্ট্রম্যান করে কেন? পলিটিক্স এসে দেখি স্ট্রম্যান করা শুরু করে।
হ্যাঁ।
আপনার যে পজিশন না সেটা আপনার মুখে ধরায় দিবে, ধরায় দিয়ে তারপর ইয়ে করবে। আর এভরি সিঙ্গেল টাইম ইউনূসকে ইয়ে করতে গেলে, ইউনূসকে কোনো একটা বিষয় নিয়ে আপনার ক্রিটিসাইজ করতে গেলে, ও হাসিনা তো আগে এটা ছিল, হাসিনা যে আব্দুল্লাহ তাও তো এটা দ্বারা কি ইউনূসের কাজ জাস্টিফাই হবে?
সে সেটাই মানে এই জিনিসগুলা থেকে আমাদের একটু আরো ইয়া ভাবে কথাবার্তা বলতে হবে।
উইয়ার্ড ভাই লোক।
কিন্তু এগুলা হয় বাংলাদেশের কালচার তো, বাংলাদেশের কালচারে আমরা বড় হইছি। সেগুলা অলরেডি চলেই আসবেই।
একটা বুট লিকিং কালচার আছে ভাই, বুট লিকিং কালচার বুঝছেন, যে এর বুট চাটতে হবে না এর বুট চাটতে হবে।
করা হ্যাঁ, মানে ওই যে আছে না?
ইভেন আমার নামে আমি যে দেখেন নিচের নাম দিছি ভাই জয় বাংলা জয় বঙ্গবন্ধু, আমি ফ্রাস্ট্রেটেড। মানুষ এমন একটা ভাব দেখায় যে আমি স্পোক্স পারসন অফ Awami League. পরে শালা তোকে জাস্টিফাই করতে যাবো না কিছু না, আগা কোন তুই উঠাইছিস তুই, এই জন্য পরে নিচে নিচে ওই টাইটেলই লাগায়।
মানে এই যে একটা কথা আছে না মুমিনদের যে আল্লাহ যদি না থাকে তাহলে আমরা কার উপাসনা করব? কার দাসত্ব করব?
হ্যাঁ, হ্যাঁ, এক্সাক্টলি।
মানে এটা কোন কথা? যে আমি তাহলে আমি কার দাস মানে মানে দাস তোর থাকতেই হবে, তোর দাসত্ব করতেই হবে।
দাস কারো না কারো দাস থাকাই লাগবে।
এখন তুই কার দাসত্ব করবি এটা খুঁজতাছস? আল্লাহটা না হইলে তখন কারটা করবি? কি মানে যুক্তি! মানে যুক্তির একটা মানে ঠিক আছে, পরের জনকে তাইলে দেখি আমরা। আর কারা, কারা আছে? পরের জনকে দেখি। সাধু আপনাকে যুক্ত করা হয়েছে। সাধু আপনি বলেন। সাধু নিজেকে আনমিউট করে কথা বলতে হবে। সাধু নিজেকে আনমিউট করে কথা বলেন।
জি ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
জি, আমি আছি ভালো। আপনাদের ভিডিওগুলো আমি আজকে প্রায় 7-8 বছর হলো দেখতেছি। নিজেও কিছু টুকটাক ফেক আইডি দিয়ে কথাবার্তা বলি। আর আমি এমন জায়গায় একটি বাস করি, সেটা আমার আশেপাশে প্রচন্ড পরিমাণ ভয়। একটা সময় একটা বিপদে পড়ে গেছিলাম। যাই হোক, আপনাদের পরামর্শ মাঝে মাঝে যে পরামর্শগুলো দেন, পরামর্শগুলো অনেক কাজে লাগে। সেই পরামর্শের মাধ্যমে নিজেকে সেভ করতে পারছি।
আচ্ছা, আচ্ছা। খুবই ভালো লাগলো শুনে যে আপনি নিজেকে সেভ করতে পারছেন। অন্তত নিরাপদ আছেন এটা জেনে ভালো লাগলো।
জি, বিশেষ করে আপনি যে সেভ করার জন্য আপনি যে পরামর্শগুলো দেন, যে ছবি ছাড়া, বা আপনারা নিজেরাও খুব সাবধানের সাথে অ্যালার্ট করে দেন যে আপনাদের ছবি যেন না আসে। কথা দেখলে বুঝতে পারেন আপনি যে আপনার ছবিটা আমি এখন দেখাই নাই বা আপনার ছবিটা প্রকাশ হয়েছে। এই যে জিনিসগুলো করেন, খুব খুব সূক্ষ্ম, অনেক দামি কাজ। যদিও হয়তো এক শব্দে আপনি বলেন, কিন্তু আমরা যারা এই জায়গা থেকে কাজ করি বা কথা বলি, আমাদের জন্য ওই ছোট্ট শব্দটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ শব্দ। এটা অ্যালার্ট করার জন্য খুব খুশি আমি আপনার উপরে। আর আপনারা যে জায়গা থেকে কাজগুলো করতেছেন, আমরা যতটুকু ক্ষুদ্র আকারে দেশে করতেছি, তার চাইতে কিন্তু আপনারা যেটা করতেছেন সেটা এই দেশের জন্য কিন্তু অনেক বড় বৃহত্তম কাজ আপনারা করতেছেন। হয়তো আমাদের কথা সমাজে কেউ জানে না, কেউ বলতে পারে না, হয়তো যেহেতু আমাদের পরিচয় নাই। আপনারা দূর থেকে যেটা করতেছেন সে কাজটা কিন্তু আমাদের কাজগুলি আপনারা করে দিচ্ছেন। এটা খুব বড় জিনিস। এটার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। আমি ছোট করব না, কারণ আপনি কাজ করতেছেন মানুষের জন্য। এটা সবচেয়ে বড় জিনিস যে আপনি মানুষের জন্য কাজ করলেন। দেশে যে সময় আপনি বাংলাদেশে ছিলেন সেই সময়ের চাইতে, যদিও এখন এই বিষয়ে যত ভায়োলেন্স শব্দই আসুক না কেন, আমাদের দেশে কিন্তু আমাদের সংখ্যাটা অনেক বড় একটা গোষ্ঠী কিন্তু হয়েছে। হয়তোবা আপনার সময় কিন্তু সেটা ছিল না।
এখন কিন্তু অনেক বড় একটা গোষ্ঠী কিন্তু হয়েছে, কিন্তু হয়তো তারা মুখ খুলে বলতে পারে না, বা এক জায়গায় একটা যেমন ওরা যে একটা প্ল্যাটফর্মে কথা বলে, হয়তো বা আমরা কিন্তু সেই প্ল্যাটফর্মটা পাইনি। হয়তো এই প্ল্যাটফর্মটা আমরা পাওয়া যাবো, আমাদের জীবন দশাই পাবো, মৃত্যুর পরে পাইতে হবে না, হয়তো একটু সময় লাগবে। হ্যাঁ, আপনি একটু বলেন, আপনার কথা একটু শুনি।
হ্যাঁ ভাই, এটা ঠিকই বলছেন। আপনার কথা ঠিক আছে। আমরা যেই সময়ের ভিতর দিয়ে আসছি, তখনই আমরা দেখেছি, আমি যে ছোটবেলা থেকেই দেখেছি যে এগুলার আস্তে, আস্তে উত্থান ঘটতেছে, এগুলা আস্তে, আস্তে বাড়তেছে। সেই সময় থেকেই আমরা এগুলা নিয়ে কথা বলা শুরু করছি। কিন্তু আসলে আরো আগে থেকে এই কাজগুলা করা উচিত ছিল আমাদের, দরকার ছিল। অন্যদের এই কাজগুলা শুরু করা দরকার ছিল। কিন্তু তারা যেহেতু করে নাই, আমাদের আগের জেনারেশন যেহেতু কিছুই করে নাই, সেহেতু তখন আমাদেরই করতে হইছে আরকি। এখন তো একটু দেরি দেরি হয়ে গেছে। আমাদের করতে, করতে একটু দেরি হয়ে গেছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি অনেক মানুষ ভালো চিন্তা ভাবনা করছে। যদিও সংখ্যাটা এত বেশি না, কিন্তু আমি তো আনন্দিত যে অন্তত কিছু মানুষ তো সুস্থ চিন্তাভাবনা করতে পারতেছে এখন।
আর একটা জিনিস হলো, আমি আপনার কাছে একটা ভালো সংবাদ দেই। সেটা হলো কোনটা, যেমন আপনার এই ভিডিওগুলো কিন্তু গ্রাম অঞ্চলে শতকরা হয়তো আপনার 10% মানুষে কিন্তু এখনো আপনার জায়গাগুলো পৌঁছতে পারেনি আপনার এই জিনিসগুলো। আমরা এই জিনিসগুলো যখন মুখোমুখি সামনাসামনি, আমার নামটা দেখে আপনি বুঝতে পারছেন আমি কিন্তু একজন তরিকাপন্থীর লোক। হ্যাঁ, আমি কিন্তু চার জায়গা থেকে খেলাফত প্রাপ্ত। আমি ইন্ডিয়া থেকেও খেলাফত, খাজা মাইনুদ্দিন চিশতি দরবার থেকেও কিন্তু আমি খেলাফত প্রাপ্ত। কিন্তু আমার মোটামুটি 5-7 হাজার ভক্ত আছে। আমি যে কাজগুলো করতেছি, আপনার সাথে আমার মানে মোটামুটি যদি সময় দেন তাহলে আমি কিছু কথা আপনাকে বলতে পারতাম।
হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন। যদি যদি আপনার কোন বিপদ না হয়, আপনি নিজের পরিচয় বা এমন কোন তথ্য বইলেন না যেটাতে আপনার পরিচয় প্রকাশ পাবে।
আসলে না, এটা আমি যেটাতে কথা বলতেছি, হ্যাঁ, আমি কোনো নাম পরিচয় দিব না। আর এই আইডিটা আমার এমনি ফেক আইডি, এটা আমার কোনো অরিজিনাল আইডি না।
হ্যাঁ, হ্যাঁ, বলেন। হ্যাঁ, বলেন। কিন্তু এমন কোন ইনফরমেশন ও দিয়েন না যেটাতে বোঝা যায় যে আপনি আসলে কে। এই যে ছোট, ছোট ইনফরমেশন দিয়ে ফেলতেছেন, এগুলাও সাবধানে দিয়েন।
না না, হ্যাঁ, না, এটুকু, হ্যাঁ, জি, এটুকু আপনার কাছ থেকে সে শিক্ষাটুকু আমি পাইছি, এটুকু শিক্ষাও আপনার কাছ থেকে পাইছি, এই জন্য আপনাকে ধন্যবাদ। এখানে মানুষের সাথে কথা বলা, মানুষকে যে একটা জায়গায় কনভার্ট করা, মানুষ কিন্তু সবসময়, আপনি যদি কাউকে 50 জন মানুষকে খাওয়ার দাওয়াত দেন যে পৃথিবীর সবচেয়ে দামি খাবার খাওয়াবেন, সে কিন্তু খাওয়ার পরে কিন্তু আর তাকে রাখতে পারবেন না, সে কিন্তু চলে যাবে। আবার ধর্মের বিষয়ে যখন মানুষকে বলবেন, তাকে কিন্তু না খাওয়ায় সারা রাত বসে রাখতে পারবেন। এই যে জায়গাগুলো খুব সূক্ষ্ম সূক্ষ্ম জায়গা, এই জিনিসগুলো আপনার কিছু কিছু বিভিন্ন ধরনের মানুষের সাথে আপনি কথা বলার পর আপনার সূক্ষ্ম সূক্ষ্ম জায়গাগুলো খুব রুচিশীল জায়গা এবং গ্রহণ করার মতো জায়গা। মানুষকে কিভাবে কনভার্ট করা যায়, মানুষকে কিভাবে বোঝানো যায়, কি দিয়ে কিভাবে মানুষকে ধরে রাখা যায়, এই জিনিসগুলো কিন্তু খুব কৌশলগত জিনিস। আর এই কৌশল মানুষকে বুঝতে দেওয়া সম্ভব না, বুঝানো যাবে না। আর ওইভাবে বুঝালে মানুষ আপনার কাছে তখন থাকবেও না। আমি এখনো তরিকা প্রচার করি, আমার কাছে বহু মানুষ আসে, সপ্তাহে কম করে হলেও 200-400 মানুষ আমার সাথে বসে কথা বলে ধর্মের বিষয়ে। এখন সবচেয়ে বড় জিনিস হলো, মানুষ কিন্তু এই যে একজন গুরুর কাছে যায় বা পীর সাহেবের কাছে যায়, মূলত তাদের কিন্তু মূল উদ্দেশ্য পূর্বে থেকেই কিন্তু একটা উদ্দেশ্য নিয়েই আসে যে আমি এটা পাইতে যাচ্ছি। সে কিন্তু নতুন কিছু পাইতে আসে না। পূর্বে থেকে কিন্তু পূর্বে যে তার একটা চিন্তা থিঙ্কিং আছে, ওইটার জন্য একটা গুরুর কাছে আসে ওটা পাওয়ার জন্য। এখন ওই জিনিসটা পাওয়ার জন্য ওর বিশ্বাসের জায়গা থেকে যদি আপনি কথা বলেন তাহলে আপনার কথাগুলো খুব ভালো, ওর বিশ্বাসের বাইরে থেকে যদি কথা বলেন তাহলে আপনার কথাগুলো খুবই বাজে। এই জায়গা থেকে আমাদের কাজ করা খুবই প্রবলেম হয়ে গেছিল। বিশেষ করে আমার ভেতরের যে চিন্তাধারা, যে চিন্তা থিঙ্কিংটা ছিল, স্রষ্টা থাকলে থাক বা না থাকলে না থাক, এটা আমার বিষয় না। কারণ পৃথিবীতে আমার জীবনে আজকে আমার প্রায় 60-61 বছর বয়স, এর মধ্যে আমার স্রষ্টার কোথাও প্রয়োজন হয় নাই। তবে স্রষ্টা খোঁজার জন্য কিন্তু আমি 28টি বছর কিন্তু সময় ব্যয় করছি। ধর্মের পিছে করছি, আলেমদের পিছে করছি, ইমাম সাহেবের পিছে করছি, তরিকের জগতেও আজকে 22টি বছর সময় দিছি। বাংলাদেশের এমন কোনো লিস্টের যার 1000 ভক্ত আছে, এমন কোনো পীর নাই যে আমি তার দরবারে 10 বার না গেছি জানার জন্য, বোঝার জন্য। আসলে যারা পীর আলী যারা করে, এরা কিন্তু ধর্মের কিছু না। এদের পীর আলীর তবিলটা হলো, সম্পূর্ণ জিনিসটা হলো এদের কৌশলগত শব্দ, কৌশল শব্দ। আপনার সাথে 5 মিনিট কথা বলবে, 5 মিনিট কথা বলার পরে বলবে এগুলো হলো আল্লাহর রহমত। মানে 5 মিনিট কথা হলো তার ব্যক্তিগত কথা, শেষ শব্দটা দিয়ে আল্লাহর নামে চালায় দেয়। এটা হলো তরিকাপন্থীর মূল তবিল এটা। তাছাড়া এদের কিন্তু কোনো গ্রন্থ নেই, এরা কিন্তু গ্রন্থ দিয়ে কিন্তু কথা বলতে পারবেন না।
হুম, হুম। আমি আমি এই বিষয়গুলো আসলে অলরেডি জানি, কারণ আমার ফ্যামিলি হচ্ছে গিয়ে এই জায়গা থেকে আসা আমি।
আচ্ছা আচ্ছা, মানে আমি আমার এটা জি
ইনফেক্ট আমি নিজেও কিন্তু এখন একজন মানে বাংলাদেশে গেলে একজন পীর সাহেব হিসেবেই গণ্য হব।
হ্যাঁ, আমি ওই নামই আমি পরিচিত। আমাকে পীর সাহেব বা গুরু নামে আমাকে সবাই ডাকে। আমার বাৎসরিক একটা অনুষ্ঠানও হয়, সেখানেও হাজার হাজার লোক আসে।
না, না, আমি আমার কথা বললাম। আমি যদি এখন বাংলাদেশে যাই আমাদেরও কিন্তু ভক্ত আছে। মানে আমারও ভক্ত আছে।
জি, জি, ভালো ভক্ত আছে।
হ্যাঁ, মানে মানে এই আমার ফ্যামিলি ফ্যামিলি যে লাইন, ফ্যামিলি লাইন হচ্ছে এই পীর পীর বংশের।
তো এই যে আপনার
আমি পীর বংশের ছেলে আরকি।
আচ্ছা, আচ্ছা। খুব ভালো জিনিস। তবে আমি পীর দর্শন থেকে একটা জিনিস খালি শুধু আমার কাছে পছন্দের। আর কিন্তু কোন জিনিস কিন্তু আমার পছন্দের না। শুধু একটা জিনিস পছন্দের কোনটা, একটা পীর যদি সে অশিক্ষিত হয়, গন্ড মূর্খ হোক বা কোনো বোধ শক্তি নাই, কিচ্ছু নাই, শুধু, শুধু দাবি করে যে আমি পীর। ওই লোকের আমার একটা শব্দই পছন্দ যে, "বাবা তুমি কারো মাথায় বাড়ি দিও না, কারো সাথে জুলুম করো না, কাউকে ঠকাইও না।" এই যে ৮ টা ১০ টা বা ১৫ টা শব্দ আছে, এই শব্দগুলো কিন্তু আমার কাছে খুব পছন্দের শব্দ। এই শব্দগুলোর সাথে আমার কোনো দ্বিমত নেই।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
কিন্তু বাকি যে যখন অন্য একটা দর্শনে বা আল্লাহ পাওয়ার জন্য, রাসূল পাওয়ার জন্য যাচ্ছে, এই জায়গাগুলো হলো আমার সবচেয়ে বড় অপছন্দের জায়গা।
হ্যাঁ।
তখন কিন্তু অলরেডি ধর্মে ঢোকায় নাই। আমি মোটামুটি আজকে ২ বছর হলে, আপনার ৮ বছর হলে আমি ভিডিওগুলো দেখি। কোনদিন আপনার সাথে যোগ হওয়ার জন্য চেষ্টাও করি নাই। আমি শুধু শুনতে ভালোবাসি। আজকে কিন্তু আমি আপনার সাথে কথা বলার জন্য এড হইছি এবং আজকেই যে আপনি আমাকে এড করছেন, এটা আমার জন্য মনে হয় আমি এটা কল্পনাও করতে পারবো না। আপনার ভিডিওতে আমি অনেক শুনি যাতে ২, ৪, ৫ বছর হলেও আপনার সাথে ট্রাই করে তারা লাইন পায় না। আমি কিন্তু আজকেই ট্রাই করছি, আজকেই আপনাকে পাইছি।
হুম, হুম। আমারও খুবই ভালো লাগছে আপনার সাথে কথা বলে। আপনার মানে যে অভিজ্ঞতা আছে, আপনার যে জীবনের যে বড় একটা অংশ আপনি এই কাজে ব্যয় করছেন, এটাও তো আমাদের অনেক কাজে লাগবে। যদি আমরা শুনি তাহলে আমাদের অনেক কাজে লাগবে নিঃসন্দেহে। সাধু ভাই, আপনি কি আর কিছু বলবেন? তাহলে বলেন।
আমি আসলে বলতে চাচ্ছিলাম কি যে আমি আমার এই ৩০-৩২ বছরের যে একটা অভিজ্ঞতা, আজকে যে আমি ধর্ম থেকে বের হয়ে যাওয়া বা ধর্ম অপছন্দ করা, হ্যাঁ? এই জিনিসটা ধর্ম আসলে আমার কাছে অপছন্দের জিনিস না। কারণ হলো এটা অপছন্দের জিনিস, কারণ এটার প্রয়োজনই নাই। এটা মানুষের মানব জীবনের জন্য এটার কোনো প্রয়োজনই নেই। যেটা আমি অপছন্দ করি আরেকজন পছন্দ করে।
হুম।
মানে যে পছন্দ করে তারও এটা কোনো প্রয়োজন নেই। আমি মনে করি এটা অপছন্দ বা পছন্দের জিনিস না। আসলে জিনিসটারই প্রয়োজন নেই।
ঠিক আপনার সাথে অনেক, অনেক বিষয়ে আমরা একমত। আপনি তো তাহলে আপনি এক কাজ করেন, আপনি আমাদের সাথে মাঝে, মাঝে যুক্ত হয়েন। আপনার সাথে আরো আমরা কথা বলব, আরো আলোচনা করব। বিভিন্ন বিষয় নিয়ে আপনার নিশ্চয়ই নিজস্ব কোনো মতামত আছে, নিজস্ব কোনো চিন্তাভাবনা আছে।
হ্যাঁ, হ্যাঁ, এটা আমার কাছে অনেক, অনেক মতামত আছে, অনেক কথাবার্তা যুক্তি আপনাদের কাছ থেকে কিন্তু মূলত যুক্তির যে জায়গাটা, যুক্তি কিভাবে দিতে হয়, যুক্তিতে কিভাবে কথা বলতে হয়, এই জিনিসগুলো কিন্তু আসলে এই মোরালিটিটা কিন্তু আমি আপনার কাছ থেকেই পাওয়া।
তাহলে
এটা কিন্তু ধর্মগ্রন্থ থেকে বা পীর সাহেবদের কাছ থেকে পাওয়ার জিনিস না। এটা আমার সত্যটা স্বীকার করতে আমার কোনো সমস্যা নেই।
এই জিনিসগুলো কিন্তু আপনাদের কাছে।
না, না, এটা আসলে আমাদের থেকে আমরা এই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরি। কিন্তু সেগুলা নিয়ে চিন্তা আপনার নিজেরই করতে হইছে। আপনি নিজেই আপনার মাথা খাটায়, আপনার মেধা খাটায় সেই জিনিসগুলা নিয়ে ভাবছেন। সেটার পুরা কৃতিত্ব আসলে আপনারই। এখানে অন্য কাউকে কৃতিত্ব দেওয়ার কোন দরকার নাই আসলে। আমরা জাস্ট এই জিনিসগুলা তুলে ধরি।
না, কিন্তু এটা এটা আসলে কথাটা আমি কেন বলছি যে মানে যদি আপনাদের মতন লোক, আপনাদেরকে মানে একাধিক বানায়া বললাম, যেহেতু আমরা একাধিক মানুষ তো, এই দর্শনের যেই কথা বলে সেই জায়গা থেকে কিন্তু আপনাকে আমি একাধিক বানায় ফেলছি।
হুম, হুম, অবশ্যই।
তে এই যে জায়গাটা, যদি আপনাদের মতো লোক এই জিনিসগুলো সমাজে আমাদের কাছে পৌঁছে না দিত, হয়তোবা এই জিনিসগুলো কিন্তু আমরা জানতাম না। এই জন্য কিন্তু এইটুকু সম্মান আপনাকে দিতে হবে আমার। এটা আপনার পাওনা, কারণ যেহেতু এটা আপনি আমার সামনে এনে দিচ্ছেন।
ঠিক আছে সাধু ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগছে আমাদের। তাহলে আজকে কি আপনাকে আমরা বিদায় জানাবো? আপনার কি আর কিছু বলার আছে?
হ্যাঁ, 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 আপনি আজকে আমাকে বিদায় জানান, পরে আবার নেক্সট টাইম কথা হবে।
আপনি যদি সম্ভব হয় তাহলে আমাকে একটা মেইল করবেন।
তাহলে আপনি
এই নিচে দেখবেন একটা মেইল অ্যাড্রেস আছে। যদি সম্ভব হয় তাহলে আমাকে একটা মেইল করে রাখবেন। যেন আমি কখনো যদি এরকম হয় যে আপনার সাথেও আলোচনা করার দরকার হয় আমার, তাহলে আমি আপনাকে একটা মেইল দিব যে আসেন একদিন কথা বলি।
ওকে।
ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই যত বড় পীর সাহেব হোক, তরিকাপন্থী হোক, আমি তার সাথে বা কথা বলার এরকম সময় বা কথা বলার মতন ওইটুকু আমার তরিকার জগতের এইটুকু জ্ঞান আমি তরিকার জগৎ থেকে পাওয়া।
আ এবং এবং এ তরিকার জগৎ সম্পর্কে তরিকা সম্পর্কে আমরা আরো ভালোভাবে জানবো আপনার কাছ থেকে নিশ্চয়ই, যদি আপনার সময় হয়, সময় সুযোগ হয়। তাহলে আমরা এই জিনিসগুলা একটু আলোচনা করতে পারি, এগুলা সম্পর্কে জানতে পারি।
জি।
আমরা সব ধরনের মতামত, সব ধরনের চিন্তাভাবনাই আমরা চাই যেন আমরা আরো জানতে পারি বিষয়গুলা সম্পর্কে।
হ্যাঁ, তরিকার জগতের মধ্যে আপনাকে আরেকটা জিনিস বলি, সরি যদি অনুমতি দেন।
ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, বলেন। না, না, হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই বলেন, বলেন।
আপনার যেমন আমরা কিন্তু সহজে একটা জিনিস খুব পরিচিত হই যে যেমন মাদ্রাসায় বলাৎকার, এটা কিন্তু আমরা মোটামুটি সবাই জানি, হয়তো এটা নিয়ে কোনো প্রতিবাদ হয় না। ঠিক বলাৎকার না হয়ে তরিকার জগতের মধ্যে কিন্তু আপনার হাজার হাজার নারীকে কিন্তু ঠিক বলাৎকারের মতো কৌশলগতভাবেই কিন্তু তাদেরকে এক পর্যায়ে বাইরের, যখন আপনি দরজার বাইরে আসবেন সেটা হবে ধর্ষণ, আর যখন দরজার ভেতর থেকে করতেছেন সেটা হলো ইবাদত। এই যে শব্দগুলো আমার মনে হয় বুঝতে পারতেছেন আপনি।
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ।
দরজার বাইরে থেকে যদি কেউ জানে সেটা হবে ধর্ষণ হিসেবে পরিচিত, কিন্তু দরজার ভিতরে যারা আছে সেটা কিন্তু ইবাদত। এরকম জটিল জটিল কিছু জায়গা আছে তরিকার জগতের, যে জিনিসগুলো আমি চাচ্ছিলাম যে আপনার একটা প্ল্যাটফর্ম থেকে আমি এই জিনিসগুলো সমাজে প্রচার করার জন্য বা জানানোর জন্য।
অবশ্যই এইজন্যই আমি চাই আপনি আমাকে একটা মেইল করবেন এবং আপনার সাথে যেন আমার যোগাযোগটা থাকে। আমি যখন যেন আপনার সাথে যোগাযোগটা করতে পারি, যদি আপনি যেন হারায় না যান আমাদের এই থেকে।
না, আমি হারাবো না, আমি আছি, এই আইডিতেই আছি, হারাবো না, আমি আপনার সাথে যোগাযোগ করবো।
ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া, কথা বলেন আপনি।
ঠিক আছে সাধু ভাই, ভালো থাকেন। তাহলে আপনার জন্য শুভকামনা রইল।
জি, জি, ওকে।
ঠিক আছে, তাহলে আপনাকে বিদায় জানাচ্ছি। পরের জনকে ফারাজ ভাই, আপনি কি লাইভটা কিছু আরো কন্টিনিউ করতে চান?